দর্শক দেখতে পাচ্ছি মানিক পেনাল্টি কিকটি নেবেন, সর্বপ্রথম পেনাল্টি কিক।
নষ্ট হয়। আমি
পানশাসী ফুটবল একাদশের মানিক। মানিক কিন্তু সর্বপ্রথম পেনাল্টি কিক নিচ্ছেন। সর্বপ্রথম পেনাল্টি কিক মানিক নিচ্ছেন, পানশাসী ফুটবল একাদশের খেলোয়াড়। চমৎকারভাবে প্রস্তুতি নিয়েছেন, মেরেছেন চমৎকারভাবে, গোল, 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 গোল! গোল হয়েছে। খুবই চমৎকারভাবে একটি গোল আমরা দেখতে পেয়েছি মানিকের পায়ে, অর্থাৎ পানশাসী ফুটবল একাদশ। পানশাসী ফুটবল একাদশ একটি মাত্র কিক নিয়েছে, সেটিতে আমরা চমৎকারভাবে একটি গোল দেখতে পেয়েছি। চিকনিপাড়া ফুটবল একাদশ তারা কিক নেওয়ার জন্য প্রস্তুত। 7 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় চিকনিপাড়ার, দেখতে পাচ্ছি প্রথম কিক নিচ্ছে, চমৎকার ভাবে মেরেছেন। ও মাই গড, খুব সুন্দরভাবে একটি গোল আমরা দেখতে পেয়েছি। চিকনিপাড়া ফুটবল একাদশ 1, অপরদিকে পানশাসী ফুটবল একাদশ 1। আরমান এসেছে, কিক নিবে, আরমান মারবে খুব সুন্দর করে। আরমান কিন্তু ভালোভাবে খেলেছেন আজকের খেলায়। দেখা যাক আরমানের পায়ে থেকে গোলটি আসে কিনা। দোয়া রইল আরমানের জন্য। আরমান দেখি কি করে। আরমান মেরেছেন চমৎকার ভাবে, আরমান খুব চমৎকার ভাবে মেরেছেন। আরমান গোল হয়েছে। এখন দেখা যাক চিকনিপাড়ার মিশুক, মিশুক কিন্তু এসেছে, মিশুক কিন্তু এসেছে, গোল করবে। মিশুক কিন্তু এসেছে, মিশুক কিন্তু এসেছে, চমৎকারভাবে প্রস্তুতি নিচ্ছে। নাম্বার 10 চিকনিপাড়া ফুটবল একাদশ। দ্বিতীয় নাম্বার কিকটি নেবে মিশুক। মিশুক কিন্তু চমৎকার খেলে, মিশুক কিন্তু গোল করতে পারে, মিশুক কিন্তু গোল করবে, করবে। Oh my God, oh my God, মিশুকের গোলটি কেন হলো না, কেন হলো না মিশুকের গোলটি? চিন্তায় আছি। দর্শক, চিকনিপাড়া দুটি কিক নিয়েছে, একটি গোল হয়েছে। অপরদিকে সজীব এসেছে। সজীব মানে আলোড়ন সৃষ্টিকারী একজন খেলোয়াড়। সজীবের পায়ে থেকে গোল হবে, হতে পারে সজীবের পায়ে থেকে গোল। সজীব মারবে, সজীব কিক নেবার জন্য প্রস্তুতি গ্রহণ করেছে। খুব চমৎকারভাবে তিনি দাঁড়িয়েছেন, মেরেছেন। সজীব, সজীব, সজীব কিন্তু গোল করেছেন, সজীব কিন্তু গোল করেছেন। সজীবের গোলের মধ্য দিয়ে আজকে বিজয়ী ঘোষিত হয়েছে।
আমি খেলা পরিচালনা কমিটির সদস্য সদস্যদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যে বিশৃঙ্খল নির্বাচন নিয়ে চলে আসেন, বিশৃঙ্খল নিয়ে চলে আসেন। ঠিক আছে, ঠিক আছে, এ বাবু, ঠিক আছে, ঠিক আছে। আমি কমিটির সদস্যদের দৃষ্টি আকর্ষণ করছি, একটু পেছনে নিয়ে যান, একটু পেছনে নিয়ে যান, পেছনে, একটু পিছনে নিয়ে যান, একটু পিছনে নিয়ে যান। খেলা পরিচালনা কমিটির সদস্য আসিফ ভাই, আসিফ ভাই মাঠের সামনে আসেন, আসিফ ভাই মাঠের সামনে আসেন।